আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের agriculture ফ্যাকাল্টিতে। দেখেই বুঝতে পারতেছো আজকে আমাদের সাথে গেস্টকে, একদম স্বনামধন্য সবচেয়ে ট্যালেন্টেড একজন ভাইয়া, নাসিফ ভাইয়া। হয়তোবা তোমরা দেখেই চিনতে পারতেছো, ভাইয়া কিন্তু গত বছর কৃষিগুচ্ছে প্রথম স্থান অর্জন করছে। তার মানে এখন আজকে আমরা জানবো সেই ভাইয়ার গল্প।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাসিফ ফুয়াদ তালুকদার নিলয়। আমি আল্লাহর অশেষ রহমতে গত বছর সমন্বিত কৃষি গুচ্ছে প্রথম স্থান অধিকার করি। বর্তমানে পড়াশোনা করছি আইইউটিতে ট্রিপল ই সাবজেক্ট নিয়ে।
ভাইয়া শুধু আইইউটি ত্রিপলি না, ভাইয়া মেডিকেলও চান্স পেয়েছে। তার মানে বুঝতে পারতেছো ভাইয়ার প্রথম বছরে একটু সামান্য কিছু ভুল বা কিছু সংকট বা কিছু কারণে হয়তোবা ভাইয়া বুয়েট বলো ভালো ভালো জায়গায় ভাইয়ার কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়ার স্বপ্ন ছিল। ভাইয়ার মুখ থেকে গল্পটা শুনবো। এখন চলো ভাইয়ার আসলে অ্যাডমিশন জানে গল্পটা কেমন ছিল ভাইয়া একটু শর্ট করে বলবে।
তো আমার অ্যাডমিশন জার্নিটা আসলে বাকি অন্য সব ছাত্রদের মতো আসলে ছিল না। যেমন আমি আমি আমার মানে যে অ্যাডমিশন টাইমটা ছিল প্রায় সাত মাস, ওই টাইমটা আমি আসলে বিএমএতে ছিলাম, বাংলাদেশ মিলিটারি একাডেমিতে ট্রেনিংরত। তো ওই টাইমটাতে আসলে একটু প্রবলেমের জন্য আমার সেখান থেকে চলে আসতে হয়। তো চলে আসার পরে আসলে আমার হাতে বেশি সময় ছিল না। আমার হাতে প্রায় খুব বেশি হলে এক মাস বা দেড় মাসের মতো সময় ছিল। এই এক মাস বা দেড় মাস প্রস্তুতি নিয়েই আমি আসলে প্রথমে, কিন্তু আমি এটি বলছি না যে আমি শুধুমাত্র এক মাস প্রস্তুতি নিয়ে আমি যে সফল হয়েছি, এটা কিন্তু পুরো ভুল একটা কথা। আমি এত বড় ভুল তথ্য তোমাদের মানে আমার যারা জুনিয়র আছে তাদের মধ্যে এত বড় ভুল তথ্য আমি দিতে পারবো না। আসলে ব্যাপারটা এরকম যে এই যে সাত মাস, ওই সাত মাসের আগেও তো আমি ইলেভেনে ছিলাম, টুয়েলভে ছিলাম, ওই যে দুই বছর, ওই দুই বছর আমি যে পরিশ্রমটা করেছি ওইটার একটি ফল। এবং এই যে এক মাস সময় ছিল, এই এক মাসে আমি তিনটা কাজ করেছি মূলত। আল্লাহর রহমতে আমার কনসেপ্ট আগে থেকে অনেক ক্লিয়ার ছিল, মানে বেশ ভালো ছিল। দ্বিতীয়ত কোশ্চেন ব্যাংক সলভ। আমি আসার পর ওই যে এক মাস সময় আমি দুইটা কাজ খুব ভালোভাবে করেছি। আমি যত পেরেছি পরীক্ষা দিয়েছি এবং কোশ্চেন ব্যাংকটা সলভ করেছি। এই দুইটো এই দুটোর কোনো বিকল্পই নেই। কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগবে, প্রচুর প্রশ্ন কোশ্চেন এক্সাম দেওয়া লাগবে এবং প্রশ্ন ব্যাংক সলভ করা লাগবে। এটি যদি আমরা করতে পারি, মানে এটি আমি করেছিলাম এবং এটি করার কারণেই মূলত আমি বর্তমানে আমি যেই প্রেজেন্ট সিচুয়েশনে আছি, এই সিচুয়েশনে আসার আমার মূল রহস্য হচ্ছে এটাই যে প্রচুর পরিশ্রম করতে হবে। ধন্যবাদ।
ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে বলছে যে ভাইয়া তিনটা কাজকে সবচেয়ে বেশি। ভাইয়া কিন্তু আরেকটা পরিচয় হলো ভাইয়া রংপুর ক্যাডেট কলেজে পড়াশোনা করছে। তোমরা জানো যে ক্যাডেটের পড়াশোনা কিরকম থাকে। এছাড়াও ভাইয়ার আগে থেকে কনসেপ্ট ক্লিয়ার ছিল, ভাইয়া নিজেও বলছে। আর দুইটা কাজ সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট বলছে, প্রশ্ন ব্যাংক সলভ, এক্সাম দেওয়া। বুঝতে পারতেছো, প্রশ্ন ব্যাংক সলভ, এক্সাম দেওয়া। ভাইয়া সবসময় এই কথাটা বলে আসছে। এখন তো শুনলা যে টপ, একদম টপ ভাইয়ার মুখ থেকে, তার মানে বুঝতে পারতেছো এই দুইটার কাজ কতটুকু গুরুত্বপূর্ণ। আর তোমরা হয়তো অবগত আছো যে আমাদের মেসনের কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্সের মধ্যে এই ঠিক কনসেপ্ট ক্লিয়ার একদম শূন্য থেকে আমি যেভাবে ম্যাথটা পড়াই, এই ছাড়াও আমার পাশাপাশি এই যে দেখতেছো নাসিফ ভাইয়া, নাসিফ ভাইয়াও কিন্তু আমাদের কৃষিগুচ্ছের পূর্ণাঙ্গ কোর্সের একজন ইনস্ট্রাক্টর প্যানেলে যুক্ত হয়েছে। বুঝতে পারতেছো কি পাচ্ছ এখান থেকে? তো নাসিফ ভাইয়ের মুখ থেকে শুনবো যে নাসিফ ভাইয়ার এখন তোমাদের সাথে কাজ করার যে অভিজ্ঞতা অর্জন করবে বা সে এই যে একটা বছর যে অ্যাডমিশন জানি পার করছে, সেই অভিজ্ঞতা দিয়ে সে তোমাদেরকে কি কি দিবে বা তোমাদের জন্য কি প্ল্যানিং করছে, একটু ভাইয়ার মুখ থেকে আমরা শর্ট করে শুনবো।
তোমাদের জন্য আমরা নিয়ে আসছি মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স কৃষি গুচ্ছ প্লাস ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট ও। এই কোর্সের মধ্যে এই কোর্সটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো যে এই কোর্সের পিছনে বা সামনে যারাই আছে সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ করা ভাইয়া আপুরা। এবং এই কোর্সের মধ্যে থাকতেছে আশি প্লাস লাইভ ক্লাস, একশো প্লাস লাইভ এক্সাম। কোর্সের মধ্যে আরও রয়েছে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ, কৃষির টপার দিয়ে এই মেন্টরশিপগুলো করানো হবে তোমাদেরকে। গাইডলাইন সেশন থাকবে কৃষিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টপ টোয়েন্টির প্রায় সবাই থাকবে এই গাইডলাইন সেশনে। এবং থাকবে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক রুটিনে তোমাদের জন্য এক একটা করে ডাউট সলভিং ক্লাস। মজার ব্যাপার হলো যে প্রত্যেকটা গাইডলাইন সেশন হবে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে তোমাদের থাকবে গাইডলাইন সেশন। এছাড়াও থাকবে সেকেন্ড টাইমারদের জন্য আলাদা কেয়ার। তার মানে কি, সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে সে সকল ভাইয়া আপুরা সেকেন্ড টাইমারদেরকে আলাদা কেয়ার করবে, আলাদা গ্রুপ থাকবে, তাদেরকে আলাদা কাউন্সিলিং করা হবে। এছাড়াও এই কোর্সের মধ্যে আরো যেটা থাকতেছে, তোমরা অনেকেই হয়তো বা অনেক জায়গায় ব্যর্থ হওয়ার পরে তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলো, তোমরা হতাশায় ভুগতে থাকো, ডিপ্রেশনে থাকো। ওই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদেরকে এক একজন ভাইয়াপুর আন্ডারে দিয়ে দেওয়া হবে। তখন তুমি যেই কোনো প্রবলেম, যেই কোনো সমস্যা ফেস করলে সেই ভাইয়াপুর সাথে যোগাযোগ করতে পারবে। এবং এই ছাড়াও এই কোর্সের মধ্যে যেটা থাকতেছে সেটা হলো যে কোর্স মেটেরিয়ালস হিসাবে agri plus varsity special suggestion book থাকবে। এছাড়াও থাকবে এগ্রি বুস্টার ম্যাথ বুক, যেটা তোমাদের ম্যাথের ভয়কে অতি সহজে জয় করবে এবং ম্যাথের সকল ধরনের সমস্যা তোমরা সহজে সলভ করতে পারবে এই বইটার মাধ্যমে। এবং থাকতেছে মেসনের সবচেয়ে সুন্দর টি শার্ট এবং থাকতেছে ওএমআর বুক। তুমি মেইন এক্সামের ভালো মতো প্রস্তুতি বা মেইন এক্সাম ফিল নেওয়ার জন্য বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে ওএমআর বুকে। এই ছাড়াও এত কিছু পাচ্ছ এই কোর্সের মধ্যে। কোর্স ফি কত জানো? মাত্র বাইশশো নিরানব্বই টাকা। খুশির সংবাদ হলো যে প্রথম তিনশো জনের জন্য সতেরোশো নিরানব্বই টাকা। অল্প কিছু সিট বাকি আছে। এখনো যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্স দেখে দ্রুত যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি বিস্তারিত আরো বিস্তারিত জানতে পারবে, অথবা ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ফেলো অথবা মেসনের পেজে। ধন্যবাদ।
আচ্ছা, এখন যেহেতু ইনশাল্লাহ আমি তোমাদের সাথে যুক্ত হয়েছি, আমার প্রথম যে উদ্দেশ্য থাকবে সেটা হচ্ছে একটি মানে শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থী সুলভ একটি পরিবেশ তৈরি করা, যেখানে শিক্ষা মানে আমি একজন স্টুডেন্ট, তোমরাও স্টুডেন্ট, আমরা স্টুডেন্টরাই তোমাদের স্টুডেন্টদেরকে ডিরেকশন দিব। ঠিকভাবে পড়াবো বললে আমরা তো টিচার না, আমরা তোমাদেরকে ডিরেকশন দিব যে আমরা কিভাবে পড়েছি, আমাদের জার্নিটা কীরকম ছিল, আমাদের প্রিপারেশনটা কীরকম ছিল, আমরা তোমাদের সাথে শেয়ার করবো আর হেল্প করার ট্রাই করবো। আর আমাদের তোমার আমাদের মেইন ফোকাস থাকবে ইনশাল্লাহ, আমরা এই ভাইয়া আছেন যারা থাকবে, আমাদের মেইন ফোকাস থাকবে বেসিক থেকে শুরু, একদম শূন্য থেকে শুরু করে যতটা বেসিক স্ট্রং করা যায়, যতটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার করা যায়, এটি করার জন্য আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করবো। এভাবে ইনশাল্লাহ তোমাদের সাথে আমাদের আমার জার্নি শুরু হলো, ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক দূর যাওয়া হবে।
ভাইয়ার মুখ থেকে তো শুনতে পারছো, শুধু ভাইয়া না, ভাইয়ার সাথে দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান জাহিদ ভাইয়া থেকে শুরু করে সব আছে আমাদের টিচার প্যানেলে। তাহলে বুঝতে পারতেছো কি পেতে যাচ্ছ এই কোর্সটা থেকে।
সব কিছু পাবা। একদম হিরো হতে অবশ্যই যুক্ত হয়ে যাও আমাদের মেসনের কৃষিগুচ্ছ পূর্ণাঙ্গ কোর্সে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ডিটেলস ঘুরে দ্রুত ভর্তি হয়ে যাও। এবার আমরা ভাইয়ের কাছ থেকে একটা ইন্টারেস্টিং কোশ্চেন করবো যে আসলে কৃষি বিশ্ববিদ্যালয়ে তোমরা অনেকেই ভয় পাচ্ছ যে এখান থেকে আসলে কি করার সুযোগ আছে বা এখান থেকে কতটুকু সুযোগ পাওয়া যায় এই এখানে পড়াশোনা করে। তো ভাইয়া তো নিজেও এটা দেখে শুনেই তো কৃষিগুচ্ছে পরীক্ষা দিচ্ছে এবং ফার্স্ট হয়েছে। ভাইয়ার মুখ থেকে শুনবো যে আসলে ভাইয়া কি দেখছে যে এই কৃষিগুচ্ছ থেকে কি হওয়া যায় বা এটার ভবিষ্যৎটা কি আছে, জব সেক্টরটা কেমন, ভাইয়ার মুখ থেকে শুনি।
আচ্ছা, প্রথমে আমি একটা কথা বলে নিতে চাই যে আমি কৃষিতে প্রথম হলাম, কৃষিতে ভর্তি হয় না, এর মানে কিন্তু এই না যে কৃষি খারাপ। যদি বর্তমান প্রেক্ষাপট চিন্তা করো, যে দক্ষিণ এশিয়ার কথা চিন্তা করবে, এশিয়াতে এশিয়ার প্রধান চালিকা শক্তি কিন্তু যদি বলা যায় আমাদের দেশের বলো, এই যে এই দেশের প্রধান চালিকা শক্তি কিন্তু agriculture. এই agriculture সেক্টর কিন্তু অনেক বড় একটা সেক্টর, কারণ এই সেক্টরে রিসার্চ খুব একটা কিন্তু হয় না, রিসার্চের অনেক জায়গা আছে, অনেক পরিসর খোলা আছে। অন্যান্য এই ইলেকট্রনিক্স মার্কেট কিন্তু স্যাচুরেটেড, কিন্তু কৃষি মার্কেট এই সাইডটা কিন্তু স্যাচুরেটেড না। এখানে রিসার্চ করার প্রচুর ফ্যাসিলিটি আছে, শুধু রিসার্চ না, তুমি দেশে রিসার্চ করতে পারো, তুমি বাইরে যেতে পারবা, তুমি বাকৃবির কৃষি বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার, ফ্যাকাল্টি হওয়ার অনেক সুযোগ রয়েছে। এই জন্য এইটার আসলে মানে আমরা আসলে দেখি যে কৃষিতে কৃষি আসলে গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু এটা কিন্তু ভুল। আমি যাই নাই কারণ আমার ইচ্ছা অন্যদিকে ছিল, আমার স্বপ্নটা ইঞ্জিনিয়ারিং ছিল, আমি ওইটার দিকে মেইন ফোকাস ছিলাম। তার মানে কিন্তু এই না যে কৃষির প্রসপেক্ট খারাপ, কৃষির অনেক প্রসপেক্ট রয়েছে। রিসার্চ করা, রিসার্চ করার মতো বাং এশিয়ার মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ভালো। এটা না, তোমরা যদি রিসার্চ করো, তোমরা যদি একটু চেক করে দেখো, শুধুমাত্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পজিশন অনেক ভালো। তো এটাতে রিসার্চ করা, টিচার হওয়ার, জব সেক্টরে অনেক মানে অনেক সুবিধা রয়েছে। তো এটা অবশ্যই এটা তোমরা চেষ্টা, তোমরা ট্রাই করো এই সেক্টরে আসার জন্য।
ভাইয়ার মুখ থেকে তো সবকিছু শুনলা, তার মানে তোমাদের এই অ্যাডমিশন দুই মাসের জার্নিতে আমরা সম্পূর্ণরূপে ওতপ্রোতভাবে থাকতেছি তোমাদের সাথে। থাকতেছে কে? নাসিফ ভাইয়া। দেখা হবে ক্লাসে, দেখা হবে বিজয়। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।